হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে, সবাইকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, সবাইকে শুভ ষষ্ঠী। তো এটা ছিল পঞ্চমীর দিন রাত্রেবেলার তোলা কিছু ভিডিও। তো আর ষষ্ঠীর দিনে আমি সারাদিন কি করেছি সেটার পুরো ভিডিওটা এটার মধ্যে আছে। তো আজকে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো পঞ্চমীর দিন আমি আর মনু গিয়েছিলাম ফটোশ্যুট করার জন্য। তো আমাদের সাথে দুষ্টুও গিয়েছিল, পলাশ ভাইও ছিল। আর সেটা তো কিছু ক্লিপ আপনারা দেখতেই পেয়েছেন, যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করেছি গতকালকে। তো আর সকালবেলা আমি ঠাকুরকে স্নান করিয়ে ঠাকুরকে একদম পরিষ্কার করেছি। তারপরে ঠাকুরকে স্নান করিয়ে নতুন পোশাক পরিয়ে সিংহাসনে বসিয়ে দিয়েছি এবং ঠাকুরের জন্য আমি কিছু আসন সেলাই করেছিলাম, সেগুলো পেতে দিয়েছি তার আসনে এবং বসার জায়গায়। তো ঠাকুরকে আবার ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে সব কিছু গুছগাছ করে নিয়েছি। কারণ মানে দুর্গাপূজা আজকে প্রথম দিন, আজকে ঠাকুরকে তাই নতুন পোশাক পরিয়েছি। আর এই তো ঠাকুরকে তার সুন্দর করে গহনাগুলো পরিয়ে একদম সুন্দর করে সাজিয়ে দিয়েছি। দেখতে কি সুন্দর লাগছে, তাই না বলুন? এই যে একদম সামনে থেকে আমি ক্লিপগুলো নিয়েছি যাতে করে আপনারা সুন্দর করে দেখতে পারেন কেমন লাগছে আমার রাধা মাধবকে, গোপালকে, সবাইকে। আর এই তো এখানে শিব আছে, গণেশ আছে, পঞ্চতত্ত্ব, ওই পাশে গৌরনিতাই, তারপর নৃসিংহদেব, জগন্নাথ, দামোদর সবাই আছে, মা গঙ্গা। তো সবাইকে আপনাদের সাথে একটু শেয়ার করছি, কারণ আজকে পুজোর প্রথম দিন, সবাই আপনারা ঠাকুরকে দর্শন করুন। আর ভগবানকে দর্শন করলে এমনিতেও দিনও ভালো যায় আর মনটাও খুব ভালো লাগে। তো ঠাকুরকে দর্শন করা আসলে সবার জন্য ভাগ্যের ব্যাপার। আর সবার বাড়িতে অবশ্যই ঠাকুর আছে, আর আপনারা অবশ্যই ঠাকুরকে অবশ্যই সেবা পূজা করেন। এবং আজকে যেহেতু পুজোর প্রথম দিন, সবাই অবশ্যই ঠাকুরকে নতুন পোশাক পরিয়েছেন। কারা কারা ঠাকুরকে নতুন পোশাক পরিয়েছেন আর কারা কারা পরাবেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকে যেহেতু রবিবার ছিল, আমাদের বাসার প্রতি রবিবারের মতো আজকেও ভোগ হয়েছিল। তো আজকে যেহেতু প্রথম দিন পুজোর পড়েছে আর আজকে যেহেতু রবিবার পড়েছে, তো তাই মা ঠাকুরকে ভোগ দিয়েছিল পোলাও ভাজা, তারপরে সয়াবিন আলু আর পটল দিয়ে একটা তরকারি করেছিল, আর দিয়েছিল টক দই। তো এটাই ছিল আজকের ভোগের মেনু। তারপরে গিয়েছিলাম হলো মণ্ডপে। তো মণ্ডপে বেলতলার পুজো হয়ে গেছে। তো বেলতলার পুজো হয়ে যাওয়ার পরে এখন এখানে বেল গাছটা সুন্দর করে একদম আটকে রাখা হয়েছে। আর এই তো পুজোর মণ্ডপ। তো এখানে এই তো মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সবাই এখানে আছে। আর এখনও একটু কাজ বাকি আছে মন্দিরের, তো সেটুকু কাজ চলছে এখানে। ওই শ্যামল কাকা, তারপরে শ্যামল কাকার ছেলে প্রীতম, ওরা সবাই মিলে ওরা কাজগুলো সুন্দর করে করছে। আর এইবার মণ্ডপটা এত সুন্দর করে সাজানো হয়েছে আজকে। এবার মণ্ডপটা সাজানো হচ্ছিল ককশিট দিয়ে। তো এখানে যে দেখছেন এখনও ককশিটগুলো পড়ে আছে। আর মেয়ে তো মন্দিরের ভিতরে ওঠার জন্য পাগল, মন্দিরের ভিতরে উঠে ঠাকুরকে আদর করে দিচ্ছে, তারপরে ঠাকুরের সাথে কথা বলছে, তারপরে আবার ওখানে সাউন্ড বক্স বাজছিল, তো সেখানে সেই শব্দে আবার নাচছে। আবার এই যে শ্যামল কাকা, ওর দাদু, তো দাদুর সাথে আবার দুষ্টামি করছে। সব কিছু মিলিয়ে আজকে ষষ্ঠীর দিনটা খুবই ভালো কেটেছে। আর আমরা মন্দিরে গিয়েছিলাম, একদম রাত হয়ে গেছে তখন। আর তারপরে এই তো আবার স্বপন কাকার সাথেও অনেকক্ষণ নাচলো হাত ধরে। আর আমি তো কিছু লাইভ করেছিলাম ওখানে গিয়ে, সেটা তো অবশ্যই আপনারা দেখেছেন। আর এই তো এখন স্বপন কাকাকে বলছিল আমাকে কোল কোল, তো স্বপন কাকাকে কোলে নিয়ে আবার ওইখানে যেখানে গান বাজছিল সেখানে নিয়ে গেছে। তো সেখানে নিয়ে যাওয়ার পরে তার নাচ কি আর দেখে, সে নাচ শুরু করে দিয়েছে। বড় ছোট কেউকে কারোর সাথে বাদ দিচ্ছে না, সবার সাথেই সে নাচছে। আর তার বয়সী তো কেউ নেই, সে একা। তো ওইখানে আরও যারা ছিল সবাই বড় বড়, সবাই সাথে সে মিলে নাচছিল। তো খুবই আনন্দ সে করেছে। আমরা যতটা না আনন্দ করেছি তার থেকে বেশি আনন্দ সে করেছে, কারণ তারই তো এখন আনন্দ করার বয়স, আর সে এখন ছোট, অবশ্যই সবার সাথে মিলেমিশে আনন্দ করবে, সেটাই স্বাভাবিক। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন। আর সবাইকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা আবারও। আর আপনারা দুর্গাপূজার অনেক আনন্দ।